চাদের হাসি বাদ ভেঙেছে উসলে পরে আলো ও রাজি গন্ধ তোমার গন্ধ শুধাঢা হাসির বাদ ভেঙেছে উছলে পরে আলো ও রাজি গন্ধ তোমার গন্ধ সুধা চাঁদের হাসির বাদ ভেঙেছে ফাগল হওয়া বুঝতে না রে ডাক পড়েছে কোথায় রে পাগল হা করেছে কোথায় তারে ফুলের বনে যার পাশে যায় তারে লাগে ভালো ও রজনী গন্ধ তোমার গন্ধ সুধা ঢা চাঁদের হাসির বাদ ভেঙেছে নীল গগণের খানি চন্দনে আজমাখা বানি বনের সোমিথুন মেলে ছে আজ পাখা নীল গগনের খানি চন্দনে আজ মাখা বাণী বনের হং মেলে ছে আজ পাখা পারি જાতের কেশল নিয়ে ধরায় শশী ছড়াউকিয়ে পারি જાতের কেশল নিয়ে ধরায় শশী ছড়াও কি ইন্দ্রপুরীরি বাসর প্রদীপ জালো রজনী গন্ধ তোমার গন্ধ चदेही बिङ्गे धन्यवाद